আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ডায়াবেটিস এবং রক্তচাপের রোগীদের ব্যাপারে আমি কিছু কথা বলবো তাদের খাদ্য খাবার নিয়ে। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 172 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা টাটকা জিনিস খাও, হালাল জিনিস খাও যা আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন। আর 7 নম্বর সূরা আল আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ পান করার কথাও বলেছেন, কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। যাদের ডায়াবেটিস রয়েছে বা রক্তচাপ রয়েছে, তো রক্তচাপের রোগীদের এবং ডায়াবেটিস রোগীদের জন্য যে জিনিসগুলি খাওয়া দরকার, ঢেকি ছাটা চাল, আস্ত গম, সামান্য আদা, সামান্য গোলমরিচ, সামান্য হেলাঞ্চি শাক, রসুনের অর্ধেক, আর পরিমাণের চেয়ে কম লবণ, একেবারে কম, আর যে কোনো খাঁটি তেল, জায়তুনের তেল হোক, সরিষার হোক, তিলের তেল হোক, অথবা নারকেলের তেল হোক, কিংবা কালোজিরা তেল হোক বা বাদামের তেল হোক, এবং একটি পেঁয়াজ আর খোসাসহ মাসকলাইয়ের ডাল একসাথে মেশায়ে যদি পাক করে আপনারা খেতে পারেন, তাহলে ডায়াবেটিসের রোগীদের এবং রক্তচাপের রোগীরা সবসময় উপকার পেতে থাকবেন ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই এই উসুল মেনে, যাদের ডায়াবেটিস রয়েছে, রক্তচাপ রয়েছে, তারা সবাই যেন এভাবে যদি খাদ্য খাবার খেতে পারেন, খাবারের বেলায়ও তারা খুবই স্বাদ তারা অনুভব করবেন এবং খুব স্বাদের সাথে এগুলি খেতে পারবেন। এই ঢেকি ছাটা চাল, গম, সামান্য আদা, সামান্য গোলমরিচ, হেলাঞ্চি শাক, অর্ধেক রসুন এবং পরিমাণের চেয়ে কম লবণ, আর যে কোনো খাঁটি তেল, আবার একটি পেঁয়াজ আর খোসাসহ মাসকলাইয়ের ডাল অথবা আড়লের ডালও দিতে পারেন। একসাথে পাক করে আপনারা খান, দেখবেন খুবই ভালো লাগবে। আর ডায়াবেটিস এবং রক্তচাপের রোগীরা খেয়ে উপকার পেতে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে সত্য কথাগুলি মানার তৌফিক দান করুন।